আজকে আমরা দেব কমে সারা বাংলার এই বিশ্ব মার্কেট চ্যালেঞ্জ। আজকে আমরা দিচ্ছি মাধবদী থেকে সবচাইতে কমে লাঙ্গলি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। কালামকারি মাত্র তিনশো নব্বই টাকা। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং পেজে মেসেজ করুন। মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি, একদম ফ্রি সাইজ, নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা, সাদা ঘিরে থেকে উৎপাদন করা হয়। ফেরদাউস, ফেরদাউস মাত্র তিনশো দশ টাকা, ফেরদাউস মাত্র তিনশো দশ টাকা, একদম ফ্রি সাইজ, রিজনেবল প্রাইসে কাজ করা মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। যে কোনো কাজ করা কোয়ালিটি নিতে পারবেন, মাত্র তিনশো নব্বই টাকা। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে মোস্ট হ্যাভিং পপুলার ইন্টারেস্টিং। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। আজকে আমরা দেব কমে সারা বাংলার এই বিশ্ব মার্কেট চ্যালেঞ্জ। আজকে আমরা দিচ্ছি মাধবদী থেকে সবচাইতে কমে লাঙ্গলি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। কালামকারি মাত্র তিনশো নব্বই টাকা। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং পেজে মেসেজ করুন। মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি, একদম ফ্রি সাইজ, নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা, সাদা ঘিরে থেকে উৎপাদন করা হয়। ফেরদাউস, ফেরদাউস মাত্র তিনশো দশ টাকা, ফেরদাউস মাত্র তিনশো দশ টাকা, একদম ফ্রি সাইজ, রিজনেবল প্রাইসে কাজ করা মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। যে কোনো কাজ করা কোয়ালিটি নিতে পারবেন, মাত্র তিনশো নব্বই টাকা। জমজম, জমজম মাত্র ছয়শত টাকা, জমজম মাত্র ছয়শত টাকা। সিল্কের বাটিক কোয়ালিটি, একদম ফ্রি সাইজ, ইন্ডিয়ান, খুবই আরামদায়ক, মাত্র চারশো টাকা।
আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন।